আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন, লাইভটি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, সাউন্ড শোনা যাচ্ছে কিনা, আমাকে একটু নোটিফিকেশন জানাবেন যে সবকিছু ক্লিয়ার আছে কিনা, এবং কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে এবং মালয়েশিয়া থেকে বাংলাদেশের ছুটিতে যেতে টিকিটের দাম গুনতে হচ্ছে দ্বিগুণ। এই দ্বিগুণটার কারণ কি? অনেকেই বলছে শোনা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কলিং ভিসার গুঞ্জন। মূলত এই কলিং ভিসার গুঞ্জনের কারণেই কি এই টিকিটের দাম বাড়তি, না কি কারণে দাম বাড়তি, এই বিষয়ে আজকে আলোচনা করব। লাইভটি প্রচুর পরিমাণ শেয়ার করুন যাতে সকলেই জানতে পারে এর কারণগুলো কি। অনেকেই দেখছেন, আমাকে একটু কেউ নোটিফিকেশন জানান যে সবকিছু ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। ওকে, এমডি সোহেল রানা দেখছেন, পলক, এমডি বাবু, শাহিন সর্দার, অনেকেই দেখছেন। লাইভটি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন। যেটি বলতেছিলাম যে এই মুহূর্তে যারা ছুটিতে যাবেন টিকিটের দাম গুনতে হচ্ছে দ্বিগুণ। হঠাৎ করেই টিকিটের দাম এত বেড়ে যাওয়ার কারণ কি এবং সহজে কোথা থেকে টিকিট কিনবেন আমি আপনাদেরকে দেখাই। লাইভের শুরুতে আপনাদের যে নাম্বারটি দিচ্ছি এই নাম্বারটি আপনারা দেখে রাখবেন, zero one three two seven three five seven seven six seven. যেহেতু টিকিটের অনেক দাম, সেক্ষেত্রে এই নাম্বারটি কালেক্ট করে রাখবেন। এটা আমাদের অফিসের, এখান থেকে ন্যায্য মূল্যে এখন থেকে টিকিট করতে পারবেন। এইটা নাম্বারটি নিয়ে রাখুন। এতদিন আমরা শুধুমাত্র পরিচিতদের কাছে টিকিট দিতাম, আমাদের স্টুডেন্ট প্লাস যারা পরিচিত আছে তাদেরকে। আজকেই আমি আমাদের নাম্বারটি আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। যদি ন্যায্য মূল্যে সবচাইতে কম মূল্যে কেউ টিকিট কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমার অফিসের বাংলাদেশের নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ করা। এটা শুরুতে প্লাস ডাবল এইট যোগ করে নেবেন। এই নাম্বারের শুরুতে প্লাস ডাবল এইট যোগ করে এরপরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন যে কোনো টিকিটের দাম জানতে। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, যেটি বললাম যে শোনা যাচ্ছে যে কলিং এর গুঞ্জন, আদৌ কি কলিং ছেড়েছে বা অনেকেই আছেন আমাকে জিজ্ঞাসা করতেছেন যে কয়েকজন ভাই পাসপোর্ট সংগ্রহ করতেছে, আমাকে পাসপোর্ট দিতে বলছে, কলিং নাকি খুলেছে। এবং সোশ্যাল মিডিয়ায় অনেক আপনারা ইয়েও দেখতে পারবেন, যেটিকে বলে বিজ্ঞাপনও দেখতে পারবেন যে অলরেডি তারা বিজ্ঞাপন দেওয়া শুরু করছে যে পাম অয়েল বাগানে কলিং ভিসার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, এগ্রিকালচারের জন্য, এরপরে কনস্ট্রাকশনের জন্য, এই সমস্ত মানে ভিসার জন্য যোগাযোগ করেন। পাসপোর্ট কালেকশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ওকে, কিন্তু মালয়েশিয়ান সরকার শুধুমাত্র কি বাংলাদেশিদের জন্য কলিং ভিসা চালু করে? তা নয়। কিন্তু মালয়েশিয়ান সরকার যদি কলিং চালু করে তাহলে সোর্সিং কান্ট্রি যেগুলো আছে, যে সমস্ত দেশ থেকে তারা শ্রমিক সংগ্রহ করে বিভিন্ন সেক্টরের জন্য, Bangladesh, India, Pakistan, Nepal, Indonesia, Sri Lanka এবং আরো কিছু কিছু দেশ তারা একত্রিত। এরকম না যে এখন বাংলাদেশিদের জন্য খোলা হয়েছে আবার পরবর্তীতে ইন্ডিয়াদের জন্য খোলা হবে, বিষয়টা কিন্তু এরকম না। সেজন্য যদি মালয়েশিয়ান সরকারে কলিং খুলছে, কোন নিয়মে কলিং আসবে, কিভাবে আবেদন করতে হবে, এগুলো যদি খুলতোই অবশ্যই এরকম একটা চেক আউট মেমো, সরি একটা মেমো প্রকাশ করতো। এই সমস্ত কোনো মেমো প্রকাশ করে নাই। তবে পিছনের যে কলিং ভিসা ছিল ওই কলিং এ বাংলাদেশ থেকে আপনারা জানেন অনেকগুলো ভাইয়েরা টাকা পয়সা জমা দিয়েছে। সমস্ত প্রক্রিয়া শেষ হওয়ার পরেও যেহেতু সময় তারা সারতে পারে নাই, ফ্লাইটের সময় বন্ধ করে দেওয়া হয়েছে, এজন্য সতেরো হাজার সামথিং সম্পূর্ণ কিছু হওয়ার পরেও আসতে পারে নাই। তাদের বিষয়ে, তাদেরকে পাঠানোর বিষয়ে যেহেতু এদেশের সরকার এবং আমাদের বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে নতুন ভাবে একটা চুক্তি হয়েছে, তাদেরকে পাঠাবে। তাদের কিছু সংখ্যক আসতেছে, মূলত তাদের যাদের সব কিছু কমপ্লিট ছিল তাদের নতুন করে কলিং ভিসার লোক শুরু হয়েছে, পাসপোর্ট আবেদন শুরু হয়েছে, এগুলো মূলত কিছুই না। তবে ধারণা করা যেতে পারে যে আমরা ভালো ধারণা রাখতেই পারি যে খুলবে, এটা আমরা বিশ্বাস করি যে কলিং খুলবে। এবং কলিং এর চেয়ে আমরা জোরালোভাবে মালয়েশিয়াতে আমরা যে সমস্ত প্রবাসীরা আছি জোরালোভাবে আমরা মালয়েশিয়ান সরকারের কাছে এবং বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এবং বাংলাদেশ হাইকমিশন বরাবর আমরা অনুরোধ রাখতে চাই, যারা এই দেশে আছে অবৈধ, আগে এদের বৈধতা হওয়ার একটা সুযোগ দেওয়া হবে, এরপরে কলিং আসুক, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু এ দেশে লক্ষ লক্ষ লোক অবৈধ থাকার পরও আবার নতুন লোক এনে এখানে বোঝাই করবে, সেক্ষেত্রে পুরাতন লোকদেরও কাজের সমস্যা হয়, নতুন লোকদেরও কাজের সমস্যা হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন পিছনের সপ্তাহে যারা অবৈধ লোককে কাজে নিয়েছে তাদেরকে কিন্তু অনেক টাকা জরিমানা দিতে হয়েছে। সেক্ষেত্রে মালয়েশিয়াতে এখন এরকম খুবই কড়াকড়ি একটা সময় আসতে যাচ্ছে যে অবৈধদেরকে আর কেউ কাজে নিতে চাবে না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। তবে আশা রাখি আমরা বিভিন্ন মাধ্যমে যেটুকু জানতে পেরেছি বা যেটুকু শুনতে পেরেছি, নিয়মিত আমাদের ইমিগ্রেশনে আমাদের অফিসের কাজে যাওয়া হয়, রানিং ওয়ার্কারদের কাজে, তো সেখানে অফিসারদের সাথেও দু একবার কথা হয় বা জানার চেষ্টা করেছি। তবে তারা বলছে যে অবৈধদের বৈধতা হওয়ার সুযোগ আসতে পারে বা খুবই দ্রুত আসতেছে। তো সেক্ষেত্রেও আপনারা টিকিটের সাথে সাথে এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। যদি ছাড়ে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনাদেরকে বেশ কয়েকটা কোম্পানির নাম বলবো, যে কোম্পানিগুলোতে আপনারা বৈধ হওয়ার প্রক্রিয়া শুরু করতে পারবেন, কোনো প্রকারের প্রতারণার শিকার যাতে না হওয়া লাগে। প্রত্যেকবারই দুই হাজার ষোলো সাল থেকে এ পর্যন্ত যতবারই কলিং সরি অবৈধ থেকে বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে, হাতে টাকা থাকা সত্ত্বেও, সময় মতো আবেদন করা সত্ত্বেও হাজার হাজার প্রবাসী আছে যারা ভিসাটা করতে পারে না, এরকম অনেক আছে, প্রত্যেকবার এরকম সমস্যা হয়। সেজন্য সঠিক লোক ছাড়া আসলে এগুলা করা একটু কষ্টকর। সেজন্য আপনাদেরকে বলবো যে আপনারা একটু ধৈর্য ধারণ করেন। পাশাপাশি যেই সমস্ত ভাইয়েরা দেশে যেতে ইচ্ছুক, ছুটিতে দেশে যাবেন, তাদেরকে বলবো এই সময় যেহেতু আমরা চেক করলাম যে জুলাই মাসে যে কয়দিন আছে টিকিটের দাম তিন গুণ, যেই ওয়ান ওয়ের যে টিকিটটা ছিল চারশো রিঙ্গিত, সাড়ে চারশো রিঙ্গিত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, ইউএস বাংলা এয়ারলাইন্সে, সেই টিকিটটা এখন কাটতে হচ্ছে বারোশো রিঙ্গিতে। চারশো টাকার টিকিট এখন বারোশো টাকা, তার মানে কি তিন গুণ অলরেডি কিন্তু বেড়ে গেছে। তবে যে সমস্ত ভাইয়েরা আগামী এক মাস পরে, আগামী দেড় মাস পরে, দুই মাস পরে দেশে যেতে যাচ্ছেন, তো এখনই আপনার টিকিটটা বুকিং দিয়ে রাখতে পারেন। শিওর হওয়ার পরে, ডেটটা শিওর হওয়ার পরে এখনই টিকিটটা বুকিং দিয়ে রাখতে পারেন বা কেটে রাখতে পারেন, যাতে এই কলিং ভিসা সার্ভে বা যদি ছেড়েই দেয় বা এরকম এই সুযোগটাকে কাজে লাগিয়ে যে সমস্ত দুষ্টু চক্র সিন্ডিকেট করে টিকিটের দাম হিরিক করে বাড়িয়ে দেয়, তারা যেন আপনাদেরকে আবার তিন গুণ টাকা বেশি না ধরতে পারে, চার্জ না করতে পারে। সেজন্য যারা এক মাস দেড় মাস পরে দেশে যাবেন, এখন থেকে টিকিট চেক করতে থাকুন, টিকিট চেক করতে থাকুন দাম কেমন আছে। আর যদি দাম আপনার নাগালের মধ্যে হয় যে না আমি এই এই টাকা আমি টিকিটটা কিনবো, তাহলে টিকিট বুকিং দিয়ে টিকিট কিনে রাখতে পারেন। টিকিট কেনার জন্য আমাদের নিজস্ব অফিস, যেটা আমি আপনাদেরকে দিলাম নাম্বারটা, এটা যেহেতু হোয়াটসঅ্যাপ বাংলাদেশি নাম্বারটা করা আমাদের অফিসের, সেক্ষেত্রে মালয়েশিয়ান রিঙ্গিত তো পে করতে পারবেন, বাংলাদেশি টাকাও পে করতে পারবেন যারা বাংলাদেশ থেকে আসতে চান। আর যারা মালয়েশিয়া থেকে যেতে চান তারা রিঙ্গিত পে করতে পারবেন, কোনো সমস্যা নাই। গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস আমাদের নিজস্ব অফিস, এটা বাংলাদেশি নাম্বার, বাংলাদেশি নাম্বার এটা হোয়াটসঅ্যাপ করতে নাম্বারটি শুরুতে প্লাস ডাবল এইট লাগিয়ে নেবেন, zero one three two seven three five seven seven six seven.
ঢাকা থেকে মালয়েশিয়া আসতে অথবা মালয়েশিয়া থেকে ঢাকা যেতে ওয়ান ওয়ে অথবা রিটার্ন টিকিট সহ যে কোনো বিষয়ে জানতে বা প্রাইস চেক করতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাপোজ আপনি চেক করতে পারবেন যে আমি আগামী মাসের পনেরো তারিখে যাব, আগস্টের পনেরো তারিখে বা সেপ্টেম্বরের পনেরো তারিখে বাংলাদেশ এয়ারলাইন্সে যাব বা ইউএস বাংলাতে যাব, অথবা আমি মালয়েশিয়ান এয়ারলাইন্সে যাব, বাতিক এয়ারলাইন্সে যাব, এয়ার এশিয়াতে যাব, অথবা যেই এয়ারলাইন্সে সবচাইতে টিকিটের দাম কম ওই এয়ারলাইন্স আমি যেতে চাচ্ছি, আমার টিকিটটা একটু চেক করে দেন, তাহলে আপনারা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। মূলত এই ছিল আজকের মূল আলোচনা। এরপরেও যারা অনেকে জয়েন করেছেন সেক্ষেত্রে অনেকে হয়তো আমাকে এখানে কমেন্টস করতেছেন, যদি কোনো কিছু জানার থাকে আমাকে এখানে কমেন্টস করতে পারবেন। ওকে, অনেকেই জয়েন করছেন, যারা এখন জয়েন করলেন তারা শুরু থেকে একটু দেখে নেবেন। আর আপনাদেরকে বলবো যে যেহেতু অনেক প্রবাসী ভাইরা আছে যারা দেশে যাবে এবং তাদের টিকিট দরকার এবং একটু কম বাজেটের মধ্যে টিকিট দরকার, সেক্ষেত্রে তাদেরকে বলবো যারা দেশে যেতে ইচ্ছুক আগামী এক মাস দুই মাস বা যখনই যান, যে কদিন পরে যান বা কবে যাবেন কবে আসবেন এবং কোন এয়ারলাইন্সে যেতে ইচ্ছুক, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। ইনশাল্লাহ আমাদের অফিস থেকে আপনাদেরকে বর্তমানে কিরকম টিকিটের দাম আছে সেটি জানিয়ে দেবে। ওকে, নতুন পাসপোর্ট করছি আমি যাবার সময় ইমিগ্রেশনের দেখার নিয়ম। ওকে, যে ভাই বলছিলেন যে বাংলাদেশে ছুটিতে গেছেন, নতুন পাসপোর্ট করছেন, সেক্ষেত্রে আপনার যদি পাস ভিসার মেয়াদ এক মাস দেড় মাস থাকে তাহলে আপনি এয়ারপোর্ট থেকেই আপনি পাসপোর্টটা দেখাবেন আপডেট করার জন্য। আর যদি ভিসার মেয়াদ থাকে ছয় মাস সাত মাস, তাহলে আপনি চলে আসেন, পরবর্তী ভিসা রিনিউ করার সময় আপনার কোম্পানির মাধ্যমে সরাসরি ইমিগ্রেশনের থেকে ওটা করে নিতে পারবেন। ওকে ভাইরা, যেটি বলছিলাম যাদের টিকিট প্রয়োজন এবং টিকিটের মূল্য জানা দরকার, এই নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমার অফিসাররা আছে, তারা আপনাদেরকে জানিয়ে দেবে যে কোন ডেটে টিকিটের কত দাম আছে। ওকে, ধন্যবাদ সকলকে, দেখা হবে আগামীতে নতুন কোনো আপডেট সংবাদ নিয়ে। যারা এখন জয়েন করলেন তারা তাদেরকে বলবো যে ভিডিও শুরু থেকে আবার আপনারা দেখে নিন, এবং যারা আছেন এদেরকে বলবো ভিডিওটি শেয়ার করুন যাতে সকলেই অন্তত টিকিটের দাম জানার জন্য তারা নিশ্চিত হতে পারে। অনেক সময় দেখা গেছে যে কোথা থেকে জানবেন এরকম কোনো নাম্বার পান না যে আমি টিকিটের দামটা জানা দরকার, আমি এই তারিখে দেশে যেতে চাই মালয়েশিয়ান এয়ারলাইন্সে অথবা যে কোনো এয়ারলাইন্সে, আমার টিকিটের দামটা জানা দরকার। সেক্ষেত্রে যে কোনো দেশে, শুধু মালয়েশিয়াতে না, আপনারা যদি সিঙ্গাপুরে আসতে চান বা মালয়েশিয়াতে যারা আছেন সিঙ্গাপুরে ঘুরতে যেতে চান তারাও টিকিট এইদিকে এখানে চেক করতে পারবেন। যারা মালয়েশিয়াতে আছেন থাইল্যান্ডে যেতে চান, থাইল্যান্ডে থেকে আবার আসতে চান, অর্থাৎ বিশ্বের যে কোনো দেশের টিকিট অন্তত দাম জানতে এই নাম্বারে যোগাযোগ করুন। ওকে, ধন্যবাদ সকলকে। দেখা হবে পরবর্তী কোনো আপডেট সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।